অধ্যাপক ডক্টর কাজী মারুফুল ইসলাম, আপনি সারাদিন বিভিন্নভাবে নির্বাচনকে পর্যবেক্ষণ করছিলেন, কখনো নিজের চোখে, কখনো আপনি কেমন ডাকসু নির্বাচন দেখলেন?
ধন্যবাদ। আমি খুব খুশি হতাম যদি আমি এক একবারেই উত্তরটা দিতে পারতাম যে কেমন হয়েছে, ভালো অথবা খারাপ, এরকম কিছু উত্তর দিতে পারলে ভালো হতো। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটা দিতে পারছি না, কারণ আমার কাছে মনে হয় যে নির্বাচনের কে জিতলো সেটির চেয়ে বড় ব্যাপার হচ্ছে এই নির্বাচন প্রক্রিয়াটা। যেহেতু আঠাশ বছর পরে ডাকসু নির্বাচন হচ্ছে এবং ডাকসু নির্বাচনের কাছে, ডাকসু প্রতিষ্ঠানের কাছে আমাদের অনেক প্রত্যাশা আছে, সেই প্রত্যাশার জায়গা থেকে এই প্রক্রিয়াটার কেমনভাবে হচ্ছে সেটি দেখা আমাদের একটা বড় রকমের আগ্রহ ছিল শিক্ষক হিসেবে। তো যেমন মৈত্রী হলের কথা আমরা ইতিমধ্যে জানি সবাই, এটি নতুন করে আর কিছু বলার নেই। কিন্তু বলার যে ব্যাপারটি সেটি হচ্ছে যে মৈত্রী হলে যখন এইরকম একটি কারচুপির ঘটনা উদ্ঘাটিত হয়েছে, তখন তার প্রভাব কিন্তু নির্বাচনের অন্যান্য জায়গাতে পড়েছে, আস্থার সংকটের জায়গায়। মানুষ তখন ভেবেছে যদি একটা হলে এরকম করা সম্ভব হয় তাহলে বাকি হলগুলোতে কীরকম হচ্ছে সেটির ব্যাপারে তো সবাই নিশ্চিত না, এক ধরনের আস্থাহীনতা তৈরি হয়েছে। দ্বিতীয় যেটা আমরা দেখেছি যে ভোট যারা দিতে আসছে তাদের মধ্যে প্রথমত যারা নন রেসিডেন্ট ভোটার আছে তাদের মধ্যে তাদেরকে মূলত নিরুৎসাহিত করা হয়েছে, সকাল থেকে বাধা দেওয়া হয়েছে এবং স্পষ্ট রকমভাবে আমরা কয়েকটা হলে আমরা দেখেছি যে একটা ছাত্র সংগঠনের কর্মীরা এই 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 যে যারা যারা নন রেসিডেন্ট ছাত্র এবং সাধারণ ছাত্র তাদেরকে হলে ভোট দিতে প্রবেশে বাধা দিচ্ছে।
আপনি কি ছাত্রলীগের কথা বলছেন?
আমি ছাত্রলীগের কথা বলছি স্পষ্ট করে।
ওকে,
এবং দেখেছি যে আপনার যে আসছে যারা, অর্থাৎ ওখানে খুব সিস্টেমেটিক্যালি ভোট দেওয়ার মুখে একটা প্রচন্ড জটলা তৈরি করা, ফলে লম্বা সময় একটা আড়াই ঘন্টা তিন ঘন্টা একটা ছেলে অপেক্ষা করছে কিউতে, কিন্তু দেখা যাচ্ছে যে ভেতরে সে যেতে পারছে না এবং প্রচন্ড রোদে একটা সময় দেখে গেছি আমরা ছেলেমেয়েরা এটা এটা ত্যাগ করেছে।
না বললেও চলে।
আর একটা বড় সংকট যেটা হয়েছে যে আমরা দেখলাম যে ব্যালট পেপারে কোনো সিরিয়াল নাম্বার নেই। সিরিয়াল নাম্বার নেই মানে হচ্ছে যে আপনারা জানেন যে এটা একটা সিরিয়াল নাম্বার থাকাটা খুব একটা ন্যূনতম একটা একটা রেগুলেশনের ব্যাপার। যেমন আমাদের টাকাতে একটা সিরিয়াল নাম্বার আছে, যেমন আমাদের জাতীয় নির্বাচনে একটা মুড়ি থাকে, কাউন্টার ফয়েল থাকে, অর্থাৎ তখন আমরা বুঝতে পারি যে কোন হলে আমরা কতগুলো ভোট দিচ্ছি, কতগুলো কাউন্ট হচ্ছে সেটা দিতে পারি।
রাইট,
মানে এই এই ব্যালট নাম্বারটা না থাকাতেও কিন্তু একটা তারও একটা প্রভাব পড়েছে। তার মানে আশঙ্কাটা তৈরি হয়েছে যে আসলে কি সত্যি সত্যি আমি যে ভোটটা দিচ্ছি সেই ভোটটা কি কাউন্ট হচ্ছে, নাকি অন্য কোনো ভোট এখানে আসার সুযোগ হয়েছে।
ওকে
ফলে আমরা যেটা দেখেছি যে ছাত্রছাত্রীদের মধ্যে একটা উৎসাহ সকাল থেকে দেখেছিলাম, সেই উৎসাহটা অচিরেই বেলা যত বেড়েছে এগারোটার পর থেকে এটা আশঙ্কা এবং একরকম ভীতিও তৈরি হয়েছে এবং শেষ পর্যন্ত রোকেয়া হলের ঘটনা এবং দিয়ে আমরা দেখেছি যে এক ধরনের সহিংসতাটা হয়েছে।
ওকে ওকে
ফলে এই এই মাত্রার অনিয়মগুলো কিন্তু আমরা সারাদিন ধরে প্রত্যক্ষ করেছি।
আমি
আপনি শুরু করতে পারেন, আপনার তিরিশ সেকেন্ড যদি একটু বলেন।
জি না, যে আমরা নির্বাচনে তো অনিয়ম হয়েছেই, এটা আমাদেরকে অ্যাকনলেজ করতে হবে প্রথম কথা, কারণ এগুলো প্রকাশ্য।
মানে কত ভাগ, কত কত ভাগ অনিয়ম হয়েছে?
কত ভাগ এটা
আমরা কিন্তু ছাত্রীদের দুটি হল ছাড়া বাকি হলগুলিতে অনিয়ম হয়েছে তার কিন্তু আমরা খুব স্পেসিফিক প্রমাণ
জি
কেউ কোনো
পাই নাই।
না, অবশ্যই আপনি
প্রমাণ নেই।
তাহলে বিশটি হলের মধ্যে দুটি হলের মধ্যে আঠারোটি হলের মধ্যে দুটি হলে অনিয়ম হয়েছে আমরা ধরে নিতে পারি, এবং দুটি
আঠারোটি।
জি
হলে পুনর্নির্বাচন হয়েছে। সেই ক্ষেত্রে কি আপনি নির্বাচনটিকে ভালো বলবেন না?
হুম।
আর আমি ভালো বলতে চাইতাম, ভালো মানে গিভেন কনটেক্সটে অবশ্যই যেটা যে আমাদের প্রশাসন উদ্যোগটি নিয়েছেন তার জন্য তারা ধন্যবাদ পাবেন অবশ্যই।
না, আমার জন্য ডাকসু নির্বাচনের জন্য উদ্যোগ নেওয়ার জন্য প্রশাসন কেন ধন্যবাদ পাবে আমি এটা জানি না।
ও যেহেতু অনেক এটা অনেকদিন হয়নি, ঠিক আছে ঠিক আছে, আমরা সেটাও মানলাম, এবং ছাত্রছাত্রীরা অংশ নিচ্ছে সেটাও আমরা মানলাম।
কি আর ঠিক আছে, হ্যাঁ
কিন্তু আমাদের কাছে একটা বড় সুযোগ ছিল যে আমরা বাকি জাতিকে দেখাবো যে বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচনটি হবে সেই নির্বাচনটি বস্তুনিষ্ঠ হবে, সেই নির্বাচনটি শিক্ষকরা তাদের উপর যে অর্পিত দায়িত্ব আছে সেটি সুষ্ঠুভাবে পালন করবেন। কিন্তু দুঃখজনক হচ্ছে যে রোকেয়া হলে যে ঘটনাটি ঘটেছে, ধরেন রোকেয়া হলে আপনারা বলছেন যে ওখানে ব্যালট বাক্স, ব্যালট ব্যালট ব্যালটগুলো সাদা, ঠিক আছে, ব্যালট ব্যালটগুলো সাদা, কিন্তু ওই ব্যালটগুলো যে অন্য কোনোভাবে ব্যবহৃত হবে হবে না সেই আস্থাটি তো তৈরি হচ্ছে না।
আমরা ডক্টর কাজী মারুফ আপনাকে শুনছিলাম।
জি, তো আমার কাছে মনে হয় যে নির্বাচন প্রক্রিয়ার মধ্যে মূল মূল যে এলিমেন্ট সেটা হচ্ছে আস্থা, প্রতিদ্বন্দ্বী প্রার্থীগুলোর মধ্যে আস্থা, প্লাস হচ্ছে যে প্রশাসনের সঙ্গে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের মধ্যে আস্থা।
হ্যাঁ, ট্রু ট্রু।
সেই আস্থার জায়গাটি যদি চিড় খেয়ে যায় সেটি কিন্তু নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করে। অর্থাৎ আমরা কিন্তু আমরা শিক্ষক হিসেবে আমরা আশা করেছি যে এখানে যেই জিতুক, যে দল জিতুক, তাদেরকে আমরা অভিনন্দন জানাবো, তারা একটা নতুন নেতৃত্ব তৈরি করবে, কিন্তু প্রক্রিয়াটা যেন ঠিক থাকে। এটা মাত্র এক বছরের একটা একটা ঘটনা, সেই জায়গাটাতে
কিন্তু ডক্টর মারুফ, আমি একটু জানতে চাইছিলাম যে আপনারা কি নির্বাচনটি হওয়ার আগেই নির্বাচনটি নিয়ে শঙ্কা করেছিলেন?
জি আমরা অবশ্যই সেই জায়গাগুলোতে আমরা দেখেছিলাম যে আচরণবিধি অনুসরণ করার জায়গাগুলোতে আমরা দেখেছি যে
যে এই মানে আগে থেকেই কি আপনারা একটা পক্ষ, মানে এরকম একটা যদি নির্বাচন ভালো হয়েছে খারাপ হয়েছে এই দুটি পক্ষ হয়, আগে থেকেই কি আপনারা এরকম একটা পক্ষ নিয়েছিলেন যে নির্বাচনটি খারাপ হতে যাচ্ছে?
সেটা হুম না, আমরা ঠিক ওরকম খারাপ হতে যাচ্ছে বলছিলাম না, আমরা দেখছিলাম যে কতগুলো জায়গাতে প্রশাসন সবাইকে সমানভাবে ট্রিট করছে না, সেই জায়গাতে আমরা দেখেছি।
ওকে, আমি আমি ইসলামের কাছে আসি। আপনারা দশজন শিক্ষক আপনি সহ বিবৃতি দিয়েছেন, সেখানে আপনাদের প্রধান দাবি এবং প্রধান কথাগুলি কি ছিল?
জি
এবং আমিও আপনার কাছে এই প্রশ্ন করতে চাই, আপনি কি মনে করেন যে নির্বাচন নেওয়ার জন্য যেসব শিক্ষকরা, পরিচালনার জন্য যেসব শিক্ষকরা ছিলেন তারা আসলে নির্বাচন প্রভাবিত করার চেষ্টা করেছেন কোনোভাবে, বা প্রভাবিত করার প্রক্রিয়ার সাথে সংযুক্ত ছিলেন একজনও?
আমি যেগুলো যা আমাদের কাছে কোনো সাক্ষ্য নেই সে ব্যাপারে আমি মন্তব্য করতে চাই না, কিন্তু যেগুলো আমরা স্বচক্ষে দেখেছি সেই জায়গা থেকে বিশেষ করে কুয়েত মৈত্রী হলের ঘটনাটাতে স্পষ্ট প্রমাণ করে যে নির্বাচন পরিচালনার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের সরাসরি ইনভলভমেন্ট ছাড়া এরকম একটি ঘটনা ঘটানো সম্ভব নয় প্রথমত। ফলে এটি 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 আমি এটাও আর্গু করতে চাই যে এটা কোনো একজন প্রভোস্টের পক্ষে একা একা এইরকম একটা পরিকল্পনা করা সম্ভব না। এটার সাথে আরও কোনো একটা বৃহত্তর কোনো কারোর সঙ্গে যোগাযোগ থাকতে পারে বলে আমার মনে হয়।
ওকে ওকে
কিন্তু আমার কাছে এভিডেন্স আছে কেবলমাত্র মৈত্রী হলের। ফলে আমি এই জায়গা থেকে দেখতে চাচ্ছি যে পরিচালনাকারীরা কোনো না কোনো ইনভলভমেন্ট এখানে সরাসরিভাবে ছিল।
কিন্তু মৈত্রী হলের ক্ষেত্রে কি আমরা এটাতে আসতে পারি যে মৈত্রী হলে যারা পরিচালনা
হুম,
না দেখেন
ছিল, আপনি সেটাই বলছেন?
জি, জি, জি,
ডক্টর মারুফ, আপনাকে আমি একটু থামাচ্ছি, সরি। দেখেন ওখানে কিন্তু কুয়েত মৈত্রী হলে আমাদেরই সম্মানতি সম্মানিত কলিগরা আছেন, এবং আমি আজকে কুয়েত মৈত্রী হলে গিয়েছিলাম, তারা সবাই অত্যন্ত বিধ্বস্ত, তারা খুবই ইয়াং টিচার্সরাই কিন্তু আপনার
জি, হুম হুম, জি জি
না, আমার মনে যে
হাউস টিচার্স হয়, এবং
জি, আমি সবার সঙ্গে কথা বলেছি, আমি
আমার মনে যে আমার মনে যে
সেখানে তারা তারা বলেছেন
সবার সঙ্গে কথা বলেছি।
আমার মনে যে অধ্যাপক অধ্যাপক কাজী মারুফের বক্তব্য
যে এই দায় দায়িত্ব,
জি,
পরিষ্কার আসলে।
হ্যাঁ পরিষ্কার, যে আমরা
আমি আমি
হ্যাঁ,
কিন্তু
কিন্তু
জি জি
সাধারণীকরণ করে আমরা একজন জুনিয়র টিচারদেরকে
না
না, জি,
আমরা এভাবে ব্লেম দিতে পারি না।
না না আমি অবশ্যই আমার সহকর্মীরা যে অক্লান্ত পরিশ্রম করেছেন, একটা বিরাট দায়িত্ব পালন করেছেন যার মধ্যে যার অভিজ্ঞতাই ছিল না, আমি অবশ্যই তাদেরকে অভিবাদন জানাতে চাই।
রাইট,
কিন্তু আপনার কাছে যখন একটা পবিত্র দায়িত্ব এসেছে, সেই দায়িত্বটিকে আপনি পালন করতে না পারলে শেষ বিচারে আপনাকে তো বলতেই হবে যে আপনি পালন করতে পারেননি, সেটা হয়েছে।
ওকে, কুয়েত মৈত্রী হলের ক্ষেত্রে সেটি বুঝলাম। আর সার্বিক
আর এর ফলে এটা এটা অন্য কোথাও হয়েছে কিনা তার কাছে আমার আমার কাছে আর কোনো প্রমাণ নেই, ঠিক আছে। এখন এইগুলোর প্রেক্ষিতে আমরা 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 যে দাবিগুলো তুলেছি, এই যে অন্যান্য যে অনিয়মগুলো সহ, আমার কাছে মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয় তার তার যে ঐতিহ্য আছে সেই ঐতিহ্য যদি ফেরত আনতে চায়, কারণ এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে শিক্ষক এবং ছাত্রের মধ্যে সম্পর্ক, শিক্ষার্থীর মধ্যে সম্পর্ক, মানে শিক্ষার্থী একজন শিক্ষক সম্পর্কে তার একটা ধারণা পোষণ করছে, যে যে ধারণা সে একটা, আমরা যেমন জাতীয় নির্বাচনে দেখেছি একটা ওসি সম্পর্কে ধারণা করেছে, ডিসি সম্পর্কে ধারণা করেছে, অর্থাৎ যারা নির্বাচন অনিয়মের সাথে যুক্ত একটা পক্ষ বলে মনে করছে।
ওকে
এখন সেই শিক্ষার্থীকে আমি যখন পরের দিন ক্লাসরুমে যাব, তখন আমার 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 বিবেকটা কোথায় থাকবে? তখন আমার করে জি ধন্যবাদ।
পক্ষ মনে করেছে আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের,
যে আমরা আমরা আবারও বলছি যে আমরা নির্বাচনটা কিন্তু দেখতে গেছি শিক্ষক হিসেবে, যে আমার ছেলেমেয়েরা অনেকদিন পরে একটা বিরাট যজ্ঞে অংশ নিচ্ছে, সেই উৎসবটা যেন সুষ্ঠুভাবে হয় সেটা দেখতে গেছি।
রাইট, হুম,
এখন সেখানে যে যখন এইরকম একটা অনিয়ম আমরা পেয়েছি, সেই অনিয়মটাতে আমি একজন শিক্ষক হিসেবে আমার যে জায়গাটাতে লেগেছে যে একজন ছাত্র, একজন শিক্ষার্থী, সে যখন আমাকে ওরকম আরো দশটা অনিয়মকারীর মতন হিসেবে বিবেচনা করবে, সেই বিবেচনাটাকে আমি আর আটকাতে পারলাম না। ফলে তাকে যখন আমি পাঠদান করব, তার সাথে যখন আমি বিতর্ক করব, তার সাথে যখন আমি নৈতিকতা নিয়ে কথা বলবো, সেই জায়গাটা তো আমার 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 ভেঙে গেল। আমার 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 যে ডিগনিটি, আমার যে পেশাদারি যে ইন্টিগ্রিটি, সেই জায়গাটা তো ভেঙে গেল।
ওকে, আমার মনে যে আমার মনে যে
এই জায়গাটা আমি ফেরত আনতে পারবে পারবো কিভাবে? আমার মনে হয় যে দুঃখজনক ঘটনা হচ্ছে যে ডাকসু নির্বাচনটা যেখানে আমরা আজকে করলাম, সেটি কিন্তু ছাত্রদের দাবির রেসপন্সে আসেনি আনফরচুনেটলি।
হুম,
এটা হচ্ছে যে ভিসি নির্বাচনকে কেন্দ্র করে যে অসম্পূর্ণতাটা ছিল,
কোর্টের অর্ডার ছিল।
হ্যাঁ,
সেই অসম্পূর্ণতার রেসপন্স হিসেবে এসেছে, যেটা কিন্তু খুবই এটা অনাকাঙ্ক্ষিত একটা ব্যাপার। আমি আমি এই এখানে যারা উপস্থিত আছেন তাদের মধ্যে আমি একটু অন্যরকম এই কারণেই যে আমি ডাকসু যখন ছিল তখন আমি ছাত্র ছিলাম, অর্থাৎ সেইটা আমি দেখেছি আর এখনো আমি দেখছি। ফলে ডাকসু থেকে যে একটা বিশাল কোনো মহান কিছু উৎপাদিত হবে সেই রকম কোনো আইডিয়ার সাথে আমি যেতে পারবো না বলে আমি দুঃখিত।
হুম, রবে।
আমি এরকম কোনো নমুনা দেখিনি। সো কিন্তু তারপরেও তারপরেও আমি বলবো যে এটি একটা প্রতিষ্ঠান, এই চর্চাটা আমার অবশ্যই রাখতে হবে।
হুম,
এটা আমার অর্ডিন্যান্সের বাধ্যবাধকতা সে কারণে না, এ কারণেই যে আমার ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ব্যবস্থাপনাতে তাদের অংশগ্রহণের একটা জায়গা
না, অধ্যাপক কাজী মারুফ, আমার
এবং এটা
তৈরি হবে, জায়গা
অধ্যাপক
ট্রেডিশনও, প্রত্যেক প্রত্যেক
তৈরি হবে। জি
অধ্যাপক কাজী মারুফ, আমার কাছে প্রশ্ন ছিল
দেশ তার নিজের ঐতিহ্য তৈরি করে।
জি
যে আজ ডাকসুর ইশতেহার দেখে বলা হচ্ছে ছাত্রছাত্রীরা খুব ভালো ইশতেহার দিয়েছে, কিন্তু সেই ইশতেহারগুলিতে যে সমস্যা, সেই সমস্যাগুলি আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম আজ আঠাশ বছর আগে,
হুম হুম এক্স্যাক্টলি, হুম
রাইট, এখনো তাই
তখন যা ছিল এখনো তাই সমস্যা।
হ্যাঁ
আছে।
বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কি অন্ধ?
না না বিশ্ববিদ্যালয় প্রশাসন, হ্যাঁ
অন্ধ না, পরিষ্কারভাবে এই সমস্যাগুলোর প্রস্তুত তৈরি করেন,
মানে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কি
না আমরা এই এই সমস্যাটা না,
সমস্যাগুলো জিয়ে রাখেন, তারা তৈরি করেন।
সমস্যা জিয়ে রাখে?
যে সমাধানটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রশাসনের যে সমস্যা, মানে বিশ্ববিদ্যালয়ের যে সমস্যা, সেইটা আমরা সমাধানটা খুঁজি বিশ্ববিদ্যালয়ের মধ্যে। এইটা একটা ভুল জায়গা। বিশ্ববিদ্যালয়ের সমস্যার একটা বড় অংশ আছে বিশ্ববিদ্যালয়ের বাইরে, মূল রাজনীতির মধ্যে, দেশের যে রাজনীতির মধ্যে, যে
বাইরে
এটা এই সমস্যা সমাধানে ডাকসুর করণীয় কি?
রাজনীতির মধ্যে হ্যাঁ ডাকসু একটা প্লেয়ার হিসেবে উপস্থিত হবে এখানে, ঠিক আছে,
না দেখুন,
হ্যাঁ হ্যাঁ,
যে একটা লেজিটিমেট প্রতিনিধি হিসেবে ওখানে থাকবে।
লিগ্যাল বডি।
সে তখন অবশ্যই আবার সিনেটে সিনেটে সে যাবে, ভাইস চ্যান্সেলর কে হবে সেখানে সে বলতে পারে, এবং আমাদের বাজেট কতটুকু হবে সেই জায়গাতে তার একটা পয়েন্ট
একশো
বিভিন্ন
থাকবে।
একশো পাঁচটি ভোটের একটি ভোট হবে সে,
সিনেটের বিভিন্ন
একটি ভোট হবে, কিন্তু কিন্তু
পাঁচজন,
কমিটিতে এরা,
কিন্তু পাঁচের পাঁচ পাঁচজন পাঁচজন
একশো পাঁচটি ভোটের একটি ভোট সে হবে, একশো পাঁচটি ভোটের পাঁচটি ভোট হবে,
পাঁচজন, পাঁচটি ভোট হবে।
হোক,
আর আমি পঁয়ষট্টিটি ভোট বানাতে পারবো হচ্ছে আমার যাকে ইচ্ছা তাকে।
দেখুন সিনেটের বিভিন্ন কমিটিতে এরা কাজ
হ্যাঁ এই যে অগান জি
মানে
করবে, লাইব্রেরি অ্যাফেয়ার্স থেকে শুরু করে ফিনান্স কমিটি, বিভিন্ন কমিটিতে ছাত্ররা তাদের প্রতিনিধি হিসেবে
আমাদের আসলে
কিন্তু ছাত্রদের অংশগ্রহণটা তো অনেক বেশি, তো
বিভিন্নভাবে তারা কথা বলতে পারবে।
আমার
হ্যাঁ,
তাদের প্রতিনিধিত্ব একটা ভোট হলে অনেক গুরুত্বের জায়গা থাকে।
মানে না ফলাফলটা ইটসেলফ
কিন্তু মাইক্রো না
এখানে
is not,
macro level আমাদের রাজনীতি যদি এরকম হয় যে বিশ্ববিদ্যালয়ের বড় সমস্যার একটা অংশ, সেই সমস্যার
এখানে ভোটের চেয়েও আমি মনে করি যে লিডারশিপ প্র্যাকটিস যেটা।
না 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 আমি ডাকসুর এগেনস্টে
সমাধান বড়।
না
না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ডাকসু ওভাররেটেড,
হ্যাঁ হ্যাঁ
রাইট,
এরকম মনে করার চিন্তা
অবশ্যই
ও ইয়েস, এটা।
করা আছে কিনা প্রফেসর সাদেকা আলী।
প্রক্রিয়াটা গুরুত্বপূর্ণ।